নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে পাগল হয়ে মক্কা যায় চলে, নবীর প্রেমে পাগল হয়ে মক্কা যায় চলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে, হাসর মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হযরত আলী, সূর্যের সাথে কথা বলি। পাগল ছিলেন হযরত আলী, সূর্যের সাথে কথা বলি। নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তলে, নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। এই জন্য ওরে মুসলমান, নবীর প্রেমে পাগল হতে হবে, নবীর প্রেমে আসক্ত হতে হবে, নবীর প্রেমে নিজের জীবনটাকে কুরবান করে দিতে হবে। নবীকে ভালোবাসলে আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। নবীর ভালোবাসা ছাড়া কেউ কসন কশিন কালেও আল্লাহ তাআলার ভালোবাসা পাবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, যদি তুমি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে তোমাকে একটি কাজ করতে হবে, আমার নবীকে সর্বপ্রথম তোমাকে ভালোবাসতে হবে, আমার নবীর আনুগত্য করতে হবে। আমার নবীর আনুগত্য ছাড়া কশিন কালেও তুমি আমার ভালোবাসা পাবে না।
এই জন্য মোহতারাম হাজরিন, নবীর ভালোবাসা বুকে ধারণ করতে হবে, নবীকে ভালোবাসতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর নবী তো আমাদের ভিতরে নাই, নবী তো আমাদের থেকে চলে গেছেন, নবীকে কিভাবে ভালোবাসবো? নবীকে তো এখন দাওয়াত করে খাওয়াতে পারবো না। নবী সেই কথাই একশত চোদ্দশো বছর আগে, চোদ্দশো বছর আগে নবীজি সেই কথাই বলে দিয়ে গেছেন। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে কাল কিয়ামতের দিন জান্নাতে যাবে। আল্লাহ।